আসসালামু আলাইকুম গাইজ, আজকে যাচ্ছি কাশিয়ানী থেকে সাজাইলের পথে। রাস্তার দুপাশে গাছের সারি চলে গেছে দূর পর্যন্ত, যেন সব কিছু ঘিরে রেখেছে এক শান্ত সঙ্গীতের মতো। কাশিয়ানী থেকে সাজাইল যাওয়ার পথের সৌন্দর্য সত্যিই অতুলনীয়। এই রাস্তা ধরে যখন আমরা এগিয়ে চলি, আমাদের চারপাশের প্রাকৃতিক দৃশ্য আমাদের মনকে প্রশান্তি দেয়। গাছের পাতাগুলো নড়ে যেন বাতাসের সাথে এক ধরনের সুর তোলে, আর প্রতিটি মুহূর্তে প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে যাওয়ার অনুভূতি সৃষ্টি হয়। রাস্তার একপাশে বিস্তৃত বিলগুলো দেখে মনে হয় যেন প্রকৃতি নিজেই কিছু একটা বলছে। পানির পৃষ্ঠে সাদা মেঘের প্রতিচ্ছবি পড়ে, আর জলজ প্রাণীদের সাঁতার কাটতে দেখে আমাদের মনে এক অদ্ভুত প্রশান্তি ছড়িয়ে পড়ে। এই নিরিবিলি জায়গায় আমরা যেন প্রকৃতির এক অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠি। বিলের চারপাশে কিছু ছোট ছোট পাখির দলও ওড়ে, কিছু একটা খুঁজে পায় কিনা জানি না। তাদের চোখে এক ধরনের শান্তি ও খুশি দেখা যায়। রাস্তার দুপাশে গাছের ছায়া পড়ে, আর সেই ছায়ার মধ্য দিয়ে যখন আমরা চলি, মনে হয় যেন সব কিছু থেমে গেছে। শুধু আমরা আর প্রকৃতি একে অপরের সাথে কথা বলছি। গাছগুলো যেভাবে ছড়িয়ে আছে, সেভাবে তাদের শাখাগুলো একে অপরকে জড়িয়ে ধরেছে, যেন তারা একে অপরকে সাহায্য করছে, যেন তাদের নিজস্ব কোনো ভাষা আছে। সেই ভাষা আমাদের কানে পৌঁছায় না, তবে তাদের শান্ত রূপ আমাদের মনকে বিশ্রাম দেয়। এই গাছগুলোর ছায়ায় তাজা বাতাসে আমরা আবার নতুন করে শ্বাস নিতে পারি। প্রকৃতি আমাদের সাথে কথা বলে না, কিন্তু তার প্রতিটি অঙ্গ, প্রতিটি সুর, প্রতিটি বাতাস আমাদের জানান দেয় যে আমরা কতটা সৌভাগ্যবান। রাস্তার পাশে আরও একটি দৃশ্য, যখন কুয়াশা মেখে সূর্য ওঠে, তখন সেই বিলগুলোর উপর এক ধরনের আলোর প্রতিফলন ঘটে, যেন প্রকৃতি নিজেই নিজের সৌন্দর্য উন্মোচন করছে। এই পরিবেশের মধ্য দিয়ে আমরা যখন চলি, আমাদের দেহ, মন সব কিছু শান্ত হয়ে আসে। প্রকৃতি আমাদের যে শান্তি দেয় তা কোনো শব্দের মধ্যে সীমাবদ্ধ নয়। এটি একটি অনুভূতি, একটি অভিজ্ঞতা যা শুধুমাত্র সেই মুহূর্তে অনুভব করা যায় যখন আমরা এই রাস্তা ধরে চলতে থাকি। আমাদের চারপাশের সৌন্দর্য আমাদের আরও গভীরভাবে উপলব্ধি করতে শেখায়।
এছাড়া রাস্তার পাশের বিলগুলো আমাদের জীববৈচিত্র্যের এক অমূল্য অংশ। এসব বিলের মাধ্যমে আমরা জানি কত ধরনের প্রাণী এবং উদ্ভিদ এখানে বাস করে। জলজ প্রাণীদের এই বিশ্ব তাদের জীবনচক্র পালন করছে, আর আমরা তাদের ছোট ছোট নড়াচড়া দেখে অনেক কিছু শিখতে পারি। প্রকৃতির এই অমূল্য উপহার আমাদের সবার জন্য অত্যন্ত মূল্যবান। গাছ, বিল এবং সমস্ত প্রাকৃতিক দৃশ্য আমাদের পরিবেশে ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। এই গাছগুলির উপস্থিতি আমাদের মাটির শ্বাস প্রশ্বাসের মতো আমাদের প্রতি মুহূর্তে প্রকৃতির গুরুত্ব উপলব্ধি করায়। গাছগুলির শাখা পল্লব ছড়িয়ে পড়ে, আমাদের ছায়া দেয়, বাতাসকে ঠান্ডা করে আর পৃথিবীর সন্তুলিত পরিস্থিতি বজায় রাখতে সহায়ক হয়। এইভাবে এই শান্ত রাস্তাটি আমাদের প্রাকৃতিক জীবনের এক অংশ হয়ে ওঠে। এটি শুধু একটা রাস্তা নয়, এটি একটি পথ চলা যা আমাদের জীবনকে নতুন দৃষ্টিতে দেখতে শেখায়। আমাদের চারপাশের পরিবেশ যতটা সুন্দর ততটাই সংরক্ষণযোগ্য। আমাদের দায়িত্ব হচ্ছে এই পরিবেশের সৌন্দর্য রক্ষা করা, যাতে আমাদের পরবর্তী প্রজন্ম এই সৌন্দর্য উপভোগ করতে পারে। আমরা যদি প্রকৃতির রক্ষা করি, তবে প্রকৃতিও আমাদের সাথী হয়ে থাকবে। এই রাস্তার মতো আমাদের জীবনে যেন এমনই সুন্দর এবং শান্ত পথ চলা চলতে থাকে। মনে রাখবেন, প্রকৃতির শান্তি আমাদের শান্তির দিকে নিয়ে আসে, আর এটি আমাদের সঠিক পথ দেখায়।